হুম। তো ফাইনালি বন্ধুরা মোবাইল নিতে নতুন চলে আসলাম, তো চলো কোথায় যাচ্ছি। তো দাদার নাম প্রথমে শুনে নেবো।
আমার নাম হচ্ছে মিঠুন দাস।
একদম,
আমাদের শপ হচ্ছে আপনার পাকুয়াহাট নিউ বাস স্ট্যান্ড বর্তমান যেটা আছে, সাইডে হচ্ছে B D O office, nearest B D O office, Sukanta market, Mithun telecom.
হ্যাঁ।
আপনার মালদা থেকে আসলেও এখানে পাবেন, আর হচ্ছে নালাগোলা থেকে যদি আসেন নিউ বাস স্ট্যান্ড বললেই নামিয়ে দেবে।
তো দাদা তো দাদা বলে দিল, তো দাদার ব্যবহার খুব ভালো, আসো তার দোকানে ভিজিট করো, তাহলে বুঝতে পারবো কতটা ভালো ব্যবহার।
এবং আমাদের প্রত্যেকটা স্মার্টফোনের সাথে একটা করে গিফট আছে। তো আপনার যে ভ্যালু নেবেন ওর উপরে ভিত্তি করে প্রত্যেকটা মডেলের উপরে আলাদা আলাদা গিফট আছে, আপনার প্রাইস আছে।
ভিত্তি করে তোমাদের দিয়ে একদম একদম। হুম, তো ধন্যবাদ ধন্যবাদ দাদা। তো আমার ভিডিও তুমি কি দেখো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার সাবস্ক্রাইব আছে, নো টেনশন, তুমি ব্লগ করো,
ব্লগ করার জন্য নিচ্ছি, ঠিক আছে? দাদার কাছ থেকে নিলাম। আরো ভবিষ্যতে তোমার সাপোর্টে তোমরা যদি সাপোর্ট করো, এর থেকে ভালো ভালো জিনিস আশা করছি নিতে পারবো, ঠিক আছে বন্ধুরা? তো দিয়ে দেবো দাদাকে ক্যাশ টাকা ওখানে, কিছু করার নাই, একটা ড্রিম স্বপ্ন পূরণ হলে এতগুলো টাকা দিতে হবে, কিছু করার নাই বন্ধুরা। তো তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো, আর দাদা দোকানে একবার অবশ্যই ভিজিট করো, মিঠুন টেলিকম। তাকে দিয়ে দেবো ক্যাশ টাকা।
পুরোটাই ক্যাশ না?
হ্যাঁ, তো ফাইনালি বন্ধুরা আমার স্বপ্নের মোবাইল আনবক্সিং করবো। তো দেখো
তো বন্ধুরা খুব সুন্দর করে আনবক্সিং করে দেখাচ্ছি তোমাদের কি কি পাচ্ছি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো খুব ভালো করে কাটছি, দেখতে পাচ্ছ। তো খুব টাইট ছিল, কষ্ট তো হবেই, প্রথম ফার্স্ট টাইম কাটছি এভাবে।
কি কি পেলাম তোমাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। ও একদম অসম, যতটা ভেবেছিলাম তার থেকে সুন্দর। তো আমার নিউ গার্লফ্রেন্ড এটা দিয়ে তোমাদের এখন ব্লগ দিব, ঠিক আছে বন্ধুরা? দেখতে পাচ্ছ তাওয়াই বলা সেট, কি কি আছে ভিতরে দেখে নিই একটু। কভার আছে, ব্যাক কভার যে দেখতে পাচ্ছ, চার্জার টার্জার আছে। তো আমি তো স্যাটিসফাই
আমাদের এখানে ফোনটা নিয়ে কেমন লাগছে?
একদম খুব, আমি তো একদম হ্যাপি, কারণ আমার ব্লগ করার জন্য খুব সমস্যা ছিল, ঠিক আছে?
পছন্দ হয়েছে ফোনটা?
একদম একদম খুব ভালো লাগছে, দাদাদের ব্যবহার খুব ভালো।
এখানে এসে কেমন লাগছে?
মিঠুন দাদা আমি চাইবো আর কেমন, তারপরে আমি গিফট কি পেলাম, তো গিফটগুলো আমার দিয়ে দাও, যেগুলো দিল দাদা আমাকে।
হ্যাঁ, এই যে এগুলো তোমার তরফ, মানে আমাদের তরফ থেকে এগুলো, ঠিক আছে?
একদম একদম,
এই যে তোমার এটা হচ্ছে ইয়ে ফোন ভিডিও বানাও যেহেতু, ঠিক আছে? তো ওটা হচ্ছে তোমার জন্য এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইল হোল্ডার, ঠিক আছে।
আর এই যে আর এটা হচ্ছে ইয়ে।
আর এটা হচ্ছে তোমার ব্লগ করার জন্য যে মাইকিং, তো আমার মাইকিং আছে অলরেডি, তাও একটা নিলাম। তো যেহেতু দাদা ফ্রিতে দিল, তো আমি তো স্যাটিসফাই। তোমরাও আসো, দাদার ব্যবহার খুব ভালো, তো একটু টাটা করে দাও।
টাটা।
ফাইনালি বন্ধুরা আমার মোবাইল নেওয়া কমপ্লিট, তো আমি চলে যাবো। দাদা তারা তার আগে দাদা দিয়ে দিচ্ছে আমার ব্যাগের মধ্যে।
ঠিক আছে, নেক্সট টাইম আরো আসো, আরো নতুন নতুন ফোন, নতুন নতুন অফার থাকবে, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম একদম। আর আমার অডিয়েন্স আসলে তো ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ও তো আছেই, খালি
আচ্ছা ঠিক আছে, thank you so much দাদাকে, আরো ভবিষ্যৎ ভালো হোক এটা চাইবো।
আরো আসবে।
হ্যাঁ তো টাটা করে দাও একবার।